প্রবল বৃষ্টিতে নাজেহাল অবস্থা সবার। বৃষ্টিটা এবার এত পরিমাণে হয়েছে যে রাস্তাঘাট যেখানে সাধারণত জল ওঠে না সেই সমস্ত জায়গাও কিন্তু জলে ভরে গেছে। মাঠ খাল বিল সেটা তো গেছেই, সে রাস্তার উপর দিয়ে সেই জলের স্রোত যাচ্ছে, সেখান থেকে মাছ বেরোচ্ছে। যেই জমিতে মানুষ নর্মালি চাষ করতো, যেখানে ভেন্ডি চাষ করতো, ধান লাগাতো বা পটল উচ্ছে এই ধরনের চাষ করতো, সেই জমিতে জল হয়ে গেছে হাঁটু পর্যন্ত। আর সেখানে মাছের যে টানা জালগুলো হয় ছোট ছোট ফাঁকার, সেইগুলো টানিয়ে রেখেছে। জলের স্রোতে মাছ যাচ্ছে, সেই জালে কিন্তু মাছ বেঁধে যাচ্ছে। পুঁটি মাছ, ছোট ছোট চারাপোনা মাছ, সমস্ত মাছ কিন্তু পুরো ভর্তি করে বেঁধে যাচ্ছে। সেই ভিডিওটা ছোট্ট একটা ক্লিপ দেখাবো, বড় ভিডিও কিন্তু পরে আসছে, সেটার জন্য অপেক্ষা করবো বন্ধুরা। ছোট্ট একটু ক্লিপ দেখে নাও।
একদম পারফেক্ট। দেখেছিস দেখেছিস?
ও অত অত ছোট ভাষার জাল আমার পছন্দ হয় না।
দাঁড়া আমি রেডি করছি,
জানো ওই যে ওইটাও তো ওই যে
অনেক মাছ এসছে এটাতে।
আমি রেডি করছি।
তুমি ও তুমি
হ্যাঁ,
তুমি ছাড়া
ও আমি ওইটা রেডি করি, তারপর দেখি। মাজা ব্যথা করা দেবো।
কত ছোট ফাঁসির জাল।
হুম, আজকে আর পাতবে না নাকি আজকে শেষ, কালকে?
মতো
হ্যাঁ
মোরলা জাল।
চলো, আজকের মতন শেষ হয়ে গেল এদের, আবার কালকে। এখানে রাত্রিবেলায় লাইট তো নেই, কিভাবে তারা মাছ ধরবে এটা একটা বড় ব্যাপার। টর্চ নিয়ে হয়তো আসবে।